এক ওভারে একজন বোলার কতগুলো ওয়াইড দিতে পারেন? দুই, তিন, চার এরই মধ্যে সীমাবদ্ধ থাকার কথা। তবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন লিগে যা ঘটেছে তা রীতিমতো পাগলামি। অস্ট্রেলিয়ান এক বোলার এক ওভারে বল করেছেন আঠারোটি, যার বারোটি ওয়াইড এবং একটি নো বল। সেই ইতিহাস গড়া বোলার হলেন জন হ্যাস্টিং। ইংল্যান্ডে চলছে সাবেকদের মিলন মেলা। সূচি অনুযায়ী লেস্টারে চলছিল পাকিস্তান ও অস্ট্রেলিয়ার ম্যাচ। অজিদের দেওয়া পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাট করেছে পাকিস্তান। সাত ওভারে বিনা উইকেটে স্কোরবোর্ডে পাকিস্তানের রান তখন পঞ্চান্ন। ইম্প্যাক্ট খেলোয়াড় হিসাবে হস্টিংয়ের হাতে বল তুলে দেন ব্রেটলি। বল হাতে শুরুতেই হ্যাস্টিং দেন পাঁচটি টানা ওয়াইড। প্রতিটি বলই বেরিয়ে যায় অফ স্টাম্পের অনেক বাইরে দিয়ে। এরপর দুই বলে সিঙ্গেল ও চার হজম করেন হস্টিং। এরপর আবারও লাইনচ্যুত হন এই বোলার। আবারও একটি নো বল এবং একটি হোয়াইট। এবার দুটি বলই ছিল লেগ স্টাম্পের বাইরে। লাইন নিয়ে সমস্যা হওয়ায় সমাধান হিসাবে বেছে নেয় রাউন্ড the উইকেটে বল করার। অবশ্য তাতেও লাভ হয়নি। পরপর তিনটি ওয়াইড, আবারও পার্শ্ব পরিবর্তন। অবস্থা এমন দাঁড়ায় যে ওভার শেষ করতে পারলে হাফ ছেড়ে বাঁচেন হ্যাস্টিং। কিন্তু ভাগ্যবিধাতা যেন সেদিন খেলছিলেনই তার সাথে। বুতুরো ওভারে হ্যাস্টিং আঠারো বল করলেও ওভারটি শেষ করা সম্ভব হয়নি। এই ওভারে পাকিস্তানের জয় নিশ্চিত করেছেন দুই ওপেনার সার্জিল ও মাকসুদ। উল্লেখ্য, ম্যাচে দশ উইকেটে হারার পরেও অবশ্য সেমিফাইনালে নাম লিখিয়েছেন অস্ট্রেলিয়া, যেখানে তারা মুখোমুখি হবে ডিভিলিয়ার্সের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।